বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তধন মাটির নিচ থেকে এক জায়গার থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা অথবা টানা, আপনি খুব সহজে টানতে পারবেন। স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র দেব, তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখে, নিয়ম দেখে তারপরে কাজ করবেন। অযথা কমেন্ট করবেন না, এটা কীরকম ওটা কীরকম, এটা দয়া করে বলবেন না। সবার কাছে অনুরোধ। আজকের এই ভিডিওটা আপনি আশা করি আমাদের বাংলাদেশে অথবা ইন্ডিয়া বা পাকিস্তান কোনো রাষ্ট্রেই এরকম বিদ্যা বুঝিয়ে বলা এবং বিদ্যা দেওয়া আমি করি মনে করি ইউটিউবে এরকম কেউ দেয় না। তারপরও দেওয়ার পরও আপনারা যে ধরনের কমেন্ট করেন, এটা কীরকম করবো ওটা কীরকম করবো, ভিডিও না দেখে আল্লাহর রাস্তে সবাইকে মেহেরবানি করে বলি কমেন্ট করবেন না। তারপরে আছে, আপনি যদি বুঝতে অসুবিধা হয়, আপনি এটা বুঝতেছেন না এটা কীরকম করা লাগে, ভিডিও না দেখে আপনি কমেন্ট করা শুরু করেন, এটা একেবারে ফালতামি এবং এটা মানুষকে কষ্ট দেওয়া। আশা করি মানুষকে কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু করবেন না। আজকের মূল টপিকে যাই। গুপ্তধন টানা, আপনি এক জায়গার থেকে অন্য জায়গায় টেনে নেবেন, সেটা কি মাল আপনার আগে জানতে হবে। সেটা মাটির নিচে কি বস্তু, কলসি না হাঁড়ি না বাক্স না ট্রাঙ্ক কি, সেটা আপনার নাম জানতে হবে। মূল কথা আপনার আগে জানতে হবে যে এটা কি জিনিস আমি টানবো। আপনি জিনিসটা দেখলেন, ওখানে দেখে যেখানে মালটা আছে ওখানে দেখে আপনি সিদ্ধান্ত করলেন যে এই স্থানে একটা মাল আছে, এই মালটা আমার বাড়ি নেব অথবা এক জেলার থেকে অন্য জায়গায় নেব, মাঝখানে কোনো নদী অথবা খাল বাঁচতে পারবে না। নদী খাল বাজলে কিন্তু নদী বাজলে কিন্তু কখনো মাল নিতে পারবে না। ছোট যদি খাল হয় অথবা সরু খাল হয় গ্রামের ভিতরে, যেটা আমাদের বরিশাল এলাকায়, এরকম হলে সমস্যা নাই, কিন্তু বড় নদী যেটা, এটা বাজলে কিন্তু ওই মাল আপনি কখনো নিতে পারবেন না। মনে রাখবেন জিনিসটা কিন্তু সব সর্বদা নিয়মটা খেয়াল রাখবেন। যেখানে মালটা ওখানে গিয়ে আপনি মালটার উপরে দাঁড়িয়ে সূরা কাউসার একুশ বার পড়বেন। সূরা কাউসার পড়ে ডান পা ডান পা দিয়ে মাটিতে দম দিবেন এবং বলবেন বিশ ফুট বা পনেরো ফুট তলে মাল চলে যাও। আমি আবার বলছি, যেখানে মাল ওখান থেকে আপনার বাড়িতে আনতে কোনো গাছ অথবা ওয়াল অথবা মা শিকড় কিছু বাঁচতে পারে, এই জন্য আপনি মনে করেন আপনার বাড়ি আপনার বাড়ি মালটা নেবেন, এখান থেকে বিশ ফুট নিচে মালটা নিতে হবে অথবা পনেরো ফুট মালটা নিতে হবে। মালটা নেওয়ার সময় মালটার উপরে দাঁড়িয়ে ডান পাটা মাটিতে রেখে খালি পায়ে সূরা কাউসার একুশ বার পড়বেন।
পরে ডান পাটা পা দিয়ে মাটিতে জোরে লাথি দিবেন এবং বলবেন, এই সূরার বরকতে মাল মাটিতে এত ফুট তলে চলে যাও। এটা বলবেন একিন সহকারে। আপনার দিলে এমন একিন রাখবেন যে আমি যা বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশা আল্লাহ। আল্লাহর উপর সর্বদা তাওয়াক্কাল তো থাকতে হবে। তারপরে মাল অত ফুট নিচে যাওয়ার পর আপনি দেখবেন দর্পণে অথবা আপনি নিচে দাঁড়িয়ে নিজে দাঁড়িয়ে দেখবেন চোখ বন্ধ করে যে মাল এত ফুট নিচে গেছে। এখন মালটা নিচে যাওয়ার পরে ওখানে যাওয়ার পর মাতা বিষহরীর একটা গন্ডি আছে, তো সেটা সেটা যদি না পারেন লাগবো না, আপনি আপনার বাড়িতে চলে যাবেন। আপনার বাড়িতে যাওয়ার পরে যেখানে মালটা রাখবেন ওখানে একটু গর্ত করবেন, ছোট করে গর্ত করে কাঁচা দুধ কাঁচা দুধ দিবেন এক কেজি আড়াইশো গ্রাম এবং এক কেজি আড়াইশো গ্রাম আতপ চাল দিবেন। আতপ চাল দিয়ে এই মন্ত্র আপনি একশো একবার জপ করবেন পূর্ব দিকে মুখ করে বসে, রুদ্রাক্ষের মালা হোক তবজিতে হোক জপ করবেন। এটা হলো একটা নিয়ম। দ্বিতীয় নিয়মটা হলো মাল আপনি সূরা কাউসার দিয়ে মাটিতে ডাবিয়ে দিলেন, ডাবিয়ে দিয়ে আপনি এই মন্ত্র রুদ্রাক্ষের মালায় জপ করতে করতে আপনার বাড়ি থেকে টেনে নিতে পারেন। কীরকম? আপনার বাড়িতে যেখানে মাল রাখবেন সেখানে আতপ চাল, কাঁচা দুধ ভোগ দিয়ে আসলেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসলেন। আসার পরে যেখানে মাল সেখান থেকে আপনি হাঁটা শুরু করলেন আর মন্ত্র পড়া শুরু করলেন, আপনার পিছনে পিছনে মাল হেঁটে যাবে। এলে একটা প্রথম একটা বলছি। আর একটা হলো আপনি মাল মনে করেন যে কিভাবে টানবেন এটা দেখতেছেন না যে আপনার আপনার পিছনে মাল যাচ্ছে কিনা। আপনি দেখবেন চোখ বন্ধ করবেন, বন্ধ করে সূরা কাউসার একশো ছেষট্টি বার পড়বেন, পড়ে মাথায় এখানে হাত রাখবেন, রেখে মাটির দিকে খেয়াল করবেন এবং বলবেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দাও, আমি যেন এই মালটা দেখতে পারি। তাহলেও দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, দুইটা নিয়ম বলে দিই। মাল যেখানে আছে সেখানে আগে দেখবেন যে কি মাল আছে, দেখে সূরা কাউসার একুশ বার পরে ডান পা দিয়ে মাটিতে লাথি দেওয়ার পরে মাল এত ফুট গভীরে নেবেন তত ফুট গভীরে বলতে হবে সূরার শেষে। তত ফুট যাওয়ার পরে আপনি যেখানে মালটা রাখবেন সেখানে গিয়ে কাঁচা দুধ আতপ চাল ভোগ দিবেন, ধূপকাঠি এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে এই মন্ত্র একশো একবার জপ করবেন। জপ করা শেষ হলে তারপরে যদি মাল আপনার ওখানে চলে আসে তারপর টুং টুং শব্দ হবে অথবা মাটি আওয়াজ দিবে যে মাল আসছে, তখন আপনি গন্ডি দিয়ে মালটা বেঁধে রাখবেন। মন্ত্রটা দেখেন, এটা হলো মন্ত্র। এই মন্ত্র একশো একবার জপ করবেন আর যে নিয়মে বলেছি সেই নিয়মে করবেন। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।